বছরের শুরু থেকেই খবরের শিরোনামে রয়েছে sandeshkhali. তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকদের তল্লাশি চালানো থেকেই ঘটনার সূত্রপাত। তারপর যতদিন গিয়েছে ততই কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে এসেছে। শাহজাহানের বিরুদ্ধে গর্জে ওঠেন মহিলারা। ওঠে ধর্ষণ থেকে শুরু করে প্রাণনাশের হুমকি সহ একাধিক ইস্যু। তার মধ্যে আবার ওই গ্রাম থেকে উদ্ধার করা হয় অস্ত্র ভান্ডার। এই সব ঘটনাকে কেন্দ্র করে ভোটের সময়ও খবরের শিরোনামে রয়েছে sandeshkhali. তার মধ্যে আবার ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে ভাইরাল হয়েছে সন্দেশখালির এক নিতান্ত স্থানীয় বিজেপি নেতার বক্তব্য, যাকে ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। উল্লেখ্য, শনিবার বঙ্গ রাজনীতিতে তোলপাড় করে প্রকাশ্যে আসে সন্দেশখালির এক ভিডিও। সেটি মূলত একটি স্টিং অপারেশন। তাতে গঙ্গাধর কয়াল নামে সন্দেশখালিরই এক বিজেপি নেতাকে দেখতে পাওয়া গিয়েছিল। ক্যামেরার অপর প্রান্তের ব্যক্তির কেবল কণ্ঠস্বরই শোনা যাচ্ছিল। গঙ্গাধর কয়াল দাবি করেছেন, গত ফেব্রুয়ারি মার্চ মাসে সন্দেশখালিতে ওঠা ধর্ষণের অভিযোগগুলি সাজানো ছিল। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। আর ওই ভিডিওকে হাতিয়ার করে ভোটের আগে বিজেপিকে কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল কংগ্রেস।
sandeshkhali নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং বিজেপির তৈরি করা নাটক। আমি আজকে একজন সাংবাদিক আমি ঢোকবার পথে আমায় বলছিল এটা ফাঁস হয়ে গেছে। আমি এখনো ডিটেলসটা দেখিনি, আমি নিশ্চয়ই দেখব।
এরপর ময়দানে নামেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের ভিডিওটি ডিপ ফেক প্রযুক্তিতে তৈরি হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডিপ ফেকের যুগে প্রযুক্তিকে তো ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হচ্ছে। সেই সঙ্গে নিজের টুইটে অভিষেককেও আক্রমণ করেন তিনি। এই ভিডিও তৃণমূলের চক্রান্ত বলে দাবি করেন বসিরহাটের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র।
দেখুন, এটা তৃণমূলের চাল। গঙ্গাধর কয়েলের বিষয়ে যে মিথ্যে অপরাধটা দেওয়া হচ্ছে সেটা মিথ্যে, ফেক, এটার কোনো সত্যতা নেই। এটা তৃণমূলের একটা চক্রান্ত।
কিন্তু ওনার গলা পাওয়া যাচ্ছে ওখানে, উনি বলছেন।
দেখুন দেখুন এটা হলো তৃণমূলের গুণ কাজ, এটা আমি আগেই বলে দিয়েছি। তৃণমূল এটা ওনাকে ভয় দেখিয়ে এটা হয়তো বলিয়েছেন আমাদের মনে হয়, কেননা উনি একটা সংগঠনের লোক, কোনোদিন এরকম বলতে পারেন না। ওনার নামে একটা মিথ্যে দোষ চাপানো হচ্ছে।
আর এ নিয়ে এবার মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
ভাইরাল ভিডিও প্রসঙ্গে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে তিনি বলেন, মমতার নেতারাই মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন। এই সরকার অভিযুক্ত নেতাদের গ্রেফতার করেননি, এর জবাব দিতে হবে। এই সরকার অভিযুক্তদের গ্রেফতার করে না, এইভাবে বাংলা বা দেশ চলে না। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে সরতেই হবে। Bureau report, Ritam Bangla.